অতিথি হিসেবে রয়েছেন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর অনেকগুলো ঘটনা আজকে একদিনে ঘটে গেছে এর মধ্যে বেশ কিছু ঘটনা যা মানুষকে বিভিন্নভাবে নাড়া দিয়েছে বিশেষ করে পুলিশ হত্যার অন্তত দুটি ঘটনা বিভিন্ন জায়গায় ঘটেছে এরকম যেমন একটি বিষয় আছে তেমনি আজকে ওই যে আপনার একটা ফল মেলা হচ্ছিল সেখানে এত বিচ্ছিরি কিছু ঘটনা ঘটেছে খুবই লজ্জাজনক কিছু ঘটনা আহ আসিফ আসিফ এবং ইশরাক হুসেনের মধ্যে বেশ কিছু বাঘযুদ্ধ চলছে অনেকগুলো ঘটনা আজকে আছে এগুলো বিষয় নিয়ে কথা বলবে এর মধ্যে জামাতি ইসলামী একটা নতুন নাটক নতুন অনেকে বলছে ভণ্ডামি শুরু করেছে তারা একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চাইছে নিঃশর্ত ক্ষমা এর আগেও তারা নিয়ে নানা বিনিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে যদি কোনো অপরাধ হয়ে থাকে তাহলে ক্ষমা কিন্তু স্পষ্ট করে চাইছে কিন্তু তাদের মতলবটি যে রাজনৈতিক এবং তারা যে পুনর্বাসিত হতে চায় বাংলাদেশের রাজনীতিতে এটি মানুষের কাছে খুব স্পষ্ট কিন্তু বাংলাদেশের মানুষ জানে শুধুমাত্র একাত্তরের ভূমিকা নয় প্রতিষ্ঠা লগ্ন থেকে জামাতি ইসলাম সেই পাকিস্তান আমলে যত রকমের অপকর্ম করে এসেছে এবং একাত্তরে যে ঘৃণ্য কাজ তারা করেছে এবং তিপ্পান্ন বছরেও তারা সংশোধন হয়নি বরং বাংলাদেশে রাজনীতিতে তারা বিষ রাজনীতিতে ব্যবহার করে মানুষের ভিতরে যেমন ছড়িয়েছে তেমনি বাংলাদেশে রক্ত কাটা রাজনীতির প্রচলন তারাই এখন নতুন এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যে মততন্ত্র তৈরি করা হয়েছে অনেকেই অভিযোগ করেন এগুলোরও হোতাই তারাই

জামাতে ইসলামের আমির একটা টকশোতে যেভাবে কথা বলছেন আর কি যে আমরা ক্ষমা চাই এবং নিঃস্ব ক্ষমা চাই এখানে কোনো ইয়ে নাই সাতচল্লিশ সালের পর থেকে আমরা সাতচল্লিশ থেকে আমরা এই পর্যন্ত যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি ভাষাগত ভাবে আমি কোনো সমস্যা দেখি না এখানে খুব সুন্দর ভাষাগত ভাবে না মানে তার ইয়ে হিসাবে যে রাজনৈতিক বক্তৃতা হিসাবে কিন্তু এখানে

স্বৈরাচারের দোসরের চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে বসে স্বৈরাচারের দোসর দিকে তুলে ধনা করতে পারতেন তখন সংবাদ মাধ্যমের স্বাধীনতায় স্বাধীনতা ছিল না নাকি তো এখন তো উনি আর কারো জন্য ইন্টারভিউ করতে পারেন না তাকে হুমকি ধামকি নিতে হয় ফলে ওনার বুঝতেই তো হবে উনি আসলে মানে কত কত স্বাধীনতা মানে গণমাধ্যমের স্বাধীনতা কত কষ্ট করে স্বৈরাচারের দোসরদের তুলাধোনা করতে পারতেন তাই না

আচ্ছা ব্যক্তিগত ভাবে কিছু বলতে চাই না কিন্তু মাঝে মধ্যে এইসব প্রশ্ন আসে আর কি কে কত কে কত মুখোশের আড়ালে নিজেকে সুসজ্জিত রাখতে পারে দেখতে আমার ভালোই লাগে এনিওয়াই জামাতের এই নতুন কৌশলের পিছনে কি হ্যাঁ খালেদ যে ইন্টারভিউ করেছে আমি একটু মর্মাহত হয়েছি এই ইন্টারভিউতে যে যে প্রশ্ন নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি খালেদ জামাতের আমিরকে প্রশ্ন করেছেন তাদের ক্ষমার প্রশ্নে উনি উনি যথাযথভাবে ওনার যে স্টাইলে বক্তৃতা দেওয়া সেটা দিয়েছেন কিন্তু প্রশ্ন হচ্ছে যে খালেদ পাল্টা তাকে কোয়েশ্চেন করেনি যে জিনিসটা আপনি দেখছেন ডক্টর আলী রিয়াজ কি বলছেন যে জামাতকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই 5 আগস্টে তাদের যে ভূমিকা রাইট তারা তো এদেরকে পুনর্বাসনের প্রকল্পে নেমেছে এটা বুঝতে রকেট সায়েন্স বোঝা লাগে নো আমি সে মত দিচ্ছি না আমি সাংবাদিক হিসাবে মনে করি যে আমি যদি খালেদের সিটে বসতাম আমি যে কোশ্চেনটা করতাম যে তাহলে আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন তাতে কি হয়ে গেল কারণ এই পাকিস্তানে আমি উদাহরণ দিচ্ছি যে পাকিস্তানের যে পাকিস্তান বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে এটা কিন্তু সেভেন্টি ওয়ান এর পর থেকে আমরা বলে আসছি এখনো পর্যন্ত বলা হচ্ছে যে পাকিস্তান বাংলাদেশের কাছে ক্ষমা চায়নি এবং ক্ষমাটা কিভাবে চাইতে হবে সেটা নিয়েও কথা হচ্ছে এই ক্ষমা যদি প্রশ্ন আসে তাহলে পাকিস্তানি শাসকদের বহু প্রতিনিধির সাথে আমার দেখা হয়েছে ব্যক্তিগতভাবে তার তারা আমার কাছে ক্ষমা চেয়েছে এবং লিখিত অনেক দুইটা আছে যেমন দু একটা উদাহরণ যদি দিই আপনি যদি বিরক্ত না হন প্রথমে আমি ঢাকায় প্রথমে না প্রথমে আমি ইন্টারভিউ করেছিলাম আহ জামালি তাদের একজন প্রাইম মিনিস্টার জাফরুল্লাহ জামালি এবং উনি পাকিস্তানে ইন্টারভিউটা নিয়েছিলাম আমি উনি উনি বলেছেন যে আমরা সামনের দিকে কিভাবে আগাতে পারি সফট একটা ইয়ে দিয়েছেন উনি যে দুঃখ আছে সেখানে তো আমার সাথে দুঃখ করলে তো সেই দুঃখ জাতি জাতিগত হলো না তাই না আবার আরেকটা জিনিস হচ্ছে পারভেজ মোশারফ উনি উনি যখন দিল্লি আহ আগ্রায় আগ্রায় বৈঠক করে পাকিস্তানে ফেরত গেলেন তখন সেই বৈঠকে আমি সেই প্রেস কনফারেন্সে আমি উপস্থিত ছিলাম আমি দিল্লি থেকে গিয়েছিলাম পারভেজ মোশারফকে আমি কোশ্চেন করলাম যে আপনি কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সাথে ভারতের সাথে টক্স বাজপেয়ের সাথে টক্স ফেল হয়ে গেল সেই সেখানে আপনি এক সাংবাদিককে এনডিটিভির এক সাংবাদিককে তখন এনডিটিভি ছিল না তখন স্টার নিউজ ছিল যে প্রণয় রয় কে উনি তাকে কোশ্চেন করেছিল বলছে যে প্রণয় তাকে জিজ্ঞেস করছিল যে তুমি তো সেই ব্যক্তি যে কার্গিলের হতা তো আজকে কার্গিল নিয়ে এত কথা হচ্ছে তখন এখন কিভাবে শান্তি প্রক্রিয়ার কথা বলো তখন সে বলছিল যে দেখো আমরা ভুলে যাই যে বাংলাদেশ তোমরা যে বাংলাদেশকে যেভাবে অস্ত্র দিয়েছিলে একাত্তর সালে যেভাবে মুক্তি বাহিনীকে ট্রেন করেছিল তো সেগুলো এখন ওই কাশ্মীরের কথা বলতেছিল কাশ্মীরদেরকে তোমরা তো ট্রেন করছো সেই প্রসঙ্গে সে বলছিল যে করছিলে সেটা নিয়ে তো আমাদের তো সেটাতে আমাদের কত ক্ষত আছে তাহলে চিন্তা করে দেখো তো আমি তাকে কোয়েশ্চেন করেছিলাম আপনি একটা ওয়ার্ড নিয়ে ওদের ভেঙে গেছিল সেটা হচ্ছে কাশ্মীরিদের অধিকার এবং স্বাধীনতার প্রশ্ন যে তো আমি বললাম যে তাহলে এই তারা যে স্ট্রাগল করছে সেটাকে আপনি স্বাধীনতা ইয়ে ধরছেন যে সেভেন্টি ওয়ানে আমরা যেটা করেছিলাম সেটা তাহলে কি ছিল আমাদের উপর যে এভাবে অস্ত্র চালানো হলো পারভেজ মোশারফ এই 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 শোটা কিন্তু পাকিস্তান বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে একটা লাইভ ছিল কারণ এনডিটিভি সরি এক্সটার নিউজ সেটা ইয়েতে দেখাচ্ছে ইন্ডিয়াতে দেখাচ্ছে আর পাকিস্তানের সমস্ত পিটিভি থেকে সবগুলো দেখাচ্ছে সেখানে উনি এত বিব্রত হলেন বলছে দেখো আমরা অতীত ভুলে যেতে চাই আমরা সামনে বাংলাদেশিরা আমাদের এখন ভাই কিভাবে আমরা সামনে যাব সেটা আমরা চাই এবার তারপরে উনি বাংলাদেশ যখন সপরে আসলেন তখন আমি তাকে একই কোয়েশ্চেন করেছিলাম যে পাকিস্তান আমাকে সহায়তা করেছিল ইন্টারভিউ সোনাগাঁ হোটেলে তো উনি তখনই ছিলেন তখন ওই ইন্টারভিউতে উনি বলেছিলেন যে আমরা আমরা ওই একই কথা আমরা সামনে এগিয়ে যাব আমরা অনুতপ্ত এই ধরনের আমি তখন কলাম লিখেছিলাম যে আপনারা আরেক ধাপ এগিয়ে বলেন তারপরে আপনি যদি খেয়াল করে থাকেন আমার সঙ্গে হয় নাই পারভেজ মোশারফ না ওই যে নেওয়াজ শরীফ বাংলাদেশে এসেছিল উনিও কিন্তু সেই সফট সুরে বলে দিয়েছিলেন যে আমরা অনুতপ্ত তো এখন এই এরা যে বারবার অনুতপ্ত বারবার দুঃখ প্রকাশ করছে এবং এবং যে ইমরান খান তো কয়েকবার করেছে তো তারা তারা যে এগুলো বলছে তাতে কি হয়ে গেল তাতে তো হয় নাই হতে হবে কিভাবে যেটা ক্ষমা চাইতে হবে সেটা তাদের পার্লামেন্ট হইতে হবে সেটা তারা রাষ্ট্রীয়ভাবে বিবৃতি দিতে হবে আদার কে কি বললো আমি আমি বলবো যে এখানে শেষ করে দিচ্ছি আপনাকে একইভাবে আমি জামাত ইসলামের কথাটা বলবো আজকে যে জামাত ইসলাম খালেদের সঙ্গে কথা বলল তাতে কি মাপ হয়ে গেল তাতে কি ক্ষমা প্রার্থনা হয়ে গেল ক্ষমা প্রার্থনা হতে হবে এইভাবে যে জামাত একটা গণতান্ত্রিক দল আমি বিশ্বাস করি বাংলাদেশে ভুল করতে হবে আপনাকে মানে বুঝতে হবে তারা তো গণতান্ত্রিক দল নয় তাদের গঠনতন্ত্র তো গণতন্ত্রের কথা নেই আচ্ছা যাই হোক কিন্তু তাদের যে কাঠামো যে যে গণতন্ত্র তারা যেটুকু দেখায় সেটুকু বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের নাই এ বিষয়ে আমি আপনার সাথে তর্ক করতে চাই না আমার আমার দৃষ্টিতে তারা তাদের নেতা নির্বাচনের অনেক কোয়ালিটি রাখে যেটা অন্য রাজনৈতিক দলগুলো অনুসরণ করে না যাই হোক সেই দলে তাহলে আপনি দলের দলীয় তুলেন এটা দল থেকে প্রেস ব্রিফ করেন সংবাদ সম্মেলন করে আপনি ক্ষমা চান তা না করে আপনি খালেদ মহিদ্দিনের সঙ্গে নরম নরম সুরে কথা বললেন আনিস আলমগীর সুরে আনিস আলমগীর সঙ্গে আপনার একটা সাক্ষাৎ আপনি বললেন এই কোশ্চেন তো বারবার আসবে তাহলে সেইভাবে করতে হবে তাই না আমি একটু আপনাকে আমি একটু মনে করিয়ে দিতে চাই 2007 সালে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ তিনি ছিলেন তখন জামাতের জেনারেল সেক্রেটারি তো তখন আমি কাজ করতাম এনটিভিতে আপনি জানেন যে আমরা একটা জেনারেশন যারা সব সময় তাদের প্রশ্নের মধ্যে রেখেছি যে আপনারা একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চান কিনা ক্ষমা চান কিনা রাইট এমনকি সেই ইলেকশন কমিশনে আপনার মনে আছে কিনা যে যখন নিজামিকে প্রশ্ন করা হয়েছিল আমি তখন ইলেকশন কমিশনে আমি আমি ছিলাম এবং প্রশ্নটা আমি করেছিলাম যে একাত্তরের ভূমিকার জন্য আপনারা ক্ষমা চান কিনা এটা ছিল আপনার ইয়ের ইয়ার আমলের কথা কি বলে এটাকে তত্ত্বাবধায়ক না সরকারের আমলের কথা ওই মহিনুদ্দিন ফখরুদ্দিন আমল আরকি হ্যাঁ ইলেকশন কমিশনে তখন সেই নিজামি বলেছিলেন যে মিডিয়া আহ একাত্তরের ভূমিকা এটা হচ্ছে মিডিয়ার সৃষ্টি তারা কোনো হত্যাকাণ্ড চালায়নি আপনি নিশ্চই এটা মনে আছে এর আগে একদম ওয়ান টু ওয়ান আমাকে সাক্ষাৎকার দিয়েছিলেন আলী হাসাম মহম্মদ মুজাহিদ তিনি দুঃখ প্রকাশ করেছিলেন যে একাত্তরের ভূমিকার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি হ্যাঁ এরপরে ওইটা নিয়ে আমি বিভিন্ন তার এই কমেন্টটুকুকে নিয়ে আমি বিভিন্ন মুক্তিযোদ্ধাদের কমেন্ট নিয়ে একটা শো পর্যন্ত করেছিলাম ইন্টারভিউতে তখন এটি 2007 সালের কথা বলছি এখন কিন্তু ওই ঘটনার পর আলিয় हसन মোহাম্মদ মুজাই জামাতের ভেতরে অসম্ভব রকম চাপে পড়েছিলেন কারণ জামাত এই ভূমিকার জন্য কিছুতেই ক্ষমা চাইতে রাজি নয় এবং আমি যদি এরপর পরবর্তীতে পর্বতে সেটাকে উ আনিস ভাই এখনকার সঙ্গে যদি আপনাকে মেলাই এই যে সফিকুর রহমানকে পাঁচই আগস্টের পরে যখন তারা ক্ষমতা দখল করলো সেই ক্ষমতা দখলের পরে কোন সাংবাদিক না তাকে জিজ্ঞেস করেছে যে আপনার ভূমিকার জন্য ক্ষমা চান কিনা একটি বারের জন্য চেয়েছে তারা নৌ নৌ তারা শুধু জিজ্ঞেস করছে এখানে তো খালে জিজ্ঞেস করছে তাকে এইবার তো জিজ্ঞেস করেছে এইবার সে সরাসরি বলেছে নিঃশর্ত ক্ষমা চাই কিন্তু এর আগে গত দশ মাসে কি বলেছে বলেনি এখন তারা বুঝতে পারছে বাংলাদেশের মানুষ তাদের ক্ষমা করবে না করছে না তাদের যে ভূমিকা এটার জন্য তারা আরো যদি সাবমেসিভ না হয় মানুষ তাদেরকে গ্রহণ করে না আমার শেষ কথা আমি বলে দিচ্ছি এখানে এই বিষয়ে আমি ইয়ে করছি যে ওনার কাছে চেয়েছিল কিন্তু যে পদ্ধতিতে উনি ক্ষমা চেয়েছেন সেটা ক্ষমা হয় না ক্ষমার একটা পদ্ধতি আছে সেটা দিতে হবে পাকিস্তান এমএস এখানে হাইকমিশনের ছিল আলমগীর বাবর তাকে আমি একবার ইন্টারভিউ করেছিলাম তাকে যখন আমি এই করেছিলাম উনি বলেছিলেন যে দেখো আমরা কিন্তু লিখিত komma চাইছি আমি তো কোথায় সেটা বলে যে তুমি যদি সিমলা চুক্তি দেখো আমাদের তিন দেশের তিন তিন দেশে যে চুক্তি হয়েছিল ভারত পাকিস্তান বাংলাদেশের সেখানে কিন্তু লিখিতভাবে আছে ইনফ্যাক্ট সেখানে লিখিতভাবে একটা অংশ আছে যে আমরা আমরা ক্ষমা যাচ্ছি আমাদের এই এই ধরনের কর্মকারণের জন্য এবং বাংলাদেশের তরফ থেকেও বলা হচ্ছে যে আমরা তোমাদেরকে ইয়ে করছি এই এগুলা নিয়ে ইয়ে হবে না কিন্তু সেই যা যেটা যেটা বলখেলাপ হয়েছে সেটা হচ্ছে যে কথা ছিল যে তারা অপরাধীদের বিচার করবে কিন্তু তারা কোনো বিচার করে নাই আরেকটা জিনিস যেটা আমি জামাতের এই ভূমিকায় যেটা দেখি না জামাত একটা হত্যাকাণ্ডের মূল হতা তারা এবং তাদের এই যে অঙ্গ সংগঠনের লোকগুলো এই চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে শীর্ষস্থানীয় শিক্ষক সাহিত্যিক সাংবাদিক চিকিৎসকদের ধরে হত্যা করছে এবং বাংলাদেশকে মেধা শূন্য করে দেওয়ার একটা সুপরিকল্পিত ভূমিকায় তারা অগ্রণী ভূমিকা নিয়েছে তারা মুক্তিকামী মানুষদের খুঁজে খুঁজে হত্যা করেছে নির্যাতন করেছে সেটা গ্রাম যেখানে যেখানে পেয়েছে সেনাবাহিনীকে প্রথম নির্দেশনা করছে তারা দেখাই দিয়েছে কার বাড়িতে যেতে হবে সাধারণ মানুষকে হত্যা করেছে নারীদের উপর নির্যাতন করছে অগ্নিসংযোগ করেছে ধর্ষণে অংশ নিয়েছে এবং মুক্তি সংগ্রামের বিরোধিতা করাকে তারা রাষ্ট্রদ্রোহিতা করে মুক্তি সংগ্রামে তারা বিরোধিতা করেছে এবং তারা রাষ্ট্রদ্রোহীতে অংশ নিয়েছিল জামাত উনিশশো একাত্তর সালে খোলাখোলি ভাবে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছে সেটা তাদের পলিটিক্যাল ডিসিশন তারা বলতে পারে কিন্তু তারা যেটা করছে যে অ্যাট্রোসিটিতে সহায়তা করা সেটা তো পলিটিক্যাল ডিসিশন না সেটা তো হত্যাকাণ্ড সেটা এইগুলোই তো যুদ্ধ অপরাধ জামাত যে সেভেন্টি এর বিরোধিতা করেছে সেটা তো যুদ্ধ অপরাধ না যুদ্ধ অপরাধ তো এগুলাই এবং তারা পাকিস্তান অখণ্ড স্লোগান তুলছে ঠিক আছে এগুলো তো আমার কিছু আসে যায় না এবং আমাদের কারো আপত্তি করার কিছু নাই এখন তারা প্রচার করছে যে বাংলাদেশ বাংলাদেশ গঠন এবং ইসলাম বিরোধী কাজ পাকিস্তানকে সমর্থন দেওয়া ছিল তাদের ইসলামী দায়িত্ব একটা ধর্মীয় দায়িত্ব ছিল এই ধর্মীয় দায়িত্বের নাম দিয়ে তারা এইসবগুলো করেছে গণহত্যা করছে তারা ধর্ষণ অগ্নিসংযোগ করছে তারা পরিকল্পিতভাবে দেশের সেরা মেধাবীদের হত্যা করে বাংলাদেশকে একটু পঙ্গ করেছে এখন এগুলো তারা কিভাবে অস্বীকার করবে এগুলোর জন্য তো একটা দুই লাইনের খালেদ মহিদিনের সাথে দুই লাইনের বক্তৃতায় শেষ হয়ে যাবে না এটার জন্য জাতির মুখোমুখি হয়ে ক্ষমা চাইতে হবে এবং আমি দেখ আমি এটা নিজের কথা বলতে হবে জামাতি ইসলামের যে নেতা যারা মারা গেছেন একজন নেতা কামরুজ্জামান তাকেও কিন্তু আমি বলেছিলাম যে কামরুজ্জামান ভাই আমি এখানে বলে রাখি যে তুমি আমি আমরা যে ডিপার্টমেন্ট خالد মুহম্মদিন যে ডিপার্টমেন্টে পাস করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের উনি ছাত্র ছিলেন কামরুজ্জামান ভাই তো উনাকে ওই ভাই স্লোগান ইয়েতে বলেছি যে আপনারা ক্ষমা চান আপনারা যদি ক্ষমা চান তাহলে বাংলাদেশ একটা বৃহত্তর রাজনৈতিক দল হতে পারেন আপনারা বাংলাদেশের সাংগঠনিক ভিত্তিতে আপনাদের এবং এই যে নতুন প্রজন্মের ছেলেগুলা যারা ছাত্রশিবির করে আমার সাথে অনেকের পরিচয় আছে আমাদের অনেকে আমার ফেসবুক ফ্রেন্ড তারা কিন্তু প্রকাশ্যে বলতে পারে না তারা কেন লজ্জাটা নেবে তারা আপনারা যে করেছেন করেছেন ধর্ষণ আপনি বারবার ডিস্টার্ব করেন এই যে আমার কথা হচ্ছে কামরুজামান্ডাকে আমি বললাম যে এই যে ছেলেগুলা তারা যে একটা ইসলামী দলকে সমর্থন করে তারা আমাদের ভাই বন্ধু ছোট ভাই কেউ কেউ আমাদের সন্তান তুল্য তাদেরকে আমরা রাজাকারের বাচ্চা বলে গালি দিতে হচ্ছে আসলে তো তারা তো রাজা হয়তো তার বাবা রাজাকার ছিল না কিংবা সে রাজাকারের না কিন্তু তার গালিটা আপনাদের কারণে শুনতে হচ্ছে তখন উনি বললেন যে দেখো তোমরা তো তোমাদের মতো করে বলো দল কিন্তু অনেক দলের মধ্যে কিন্তু অন্য ঘটনা থাকে সবকিছু বলা যায় না তবে আমি যেটুকু শুনেছিলাম উনি জেলখানায় থাকতে মৃত্যুর আগেও এই ব্যাপারে ব্যবস্থা নিতে বলেছিলেন বলছিলেন ক্ষমা চাও আমি থাকিয়া না থাকি এবং উনি একটা চিঠিও দিয়েছিলেন কোথাও কোথাও সেই চিঠিটা প্রকাশিত হয়েছে এবং তিনি আর যে ভদ্রলোক এবার মারা গেলেন লন্ডনে রাজ্জাক তারা চেয়েছিলেন যে ক্ষমা চেয়ে একটা এই এই জাতি যে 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 পাপ তারা করেছিল তাদের উত্তর সে সেটা থেকে রক্ষা পাইতে এবং নতুন যারা রাজনীতি করছে তাদেরকে গ্লানি থেকে রক্ষা দিতে তারা তো আপনি যদি দেখেন এই যে আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই যে স্লোগান উঠলো চব্বিশে ঢাকার বিশ্ববিদ্যালয়ে সেটাতে তো তারা গর্ববোধ করে নাই কিন্তু আমরা যখন বললাম তোমরা রাজাকারের বাচ্চা রাজাকার স্লোগান কেন দিচ্ছ তোমরা তাহলে কি এটা রাজাকারদের আন্দোলন তখন কিন্তু তারা আবার এটা অস্বীকার করে বললো দেখেন আপনারা শুধু সেটাই শুনেছেন আমরা পরের লাইন কি বলেছি পরের লাইন বলছি যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার হাঁচে না কে উদ্দেশ্য মানে বলছে যে পরের লাইন ছিল তার মানে কি এই তরুণগুলোকে রাজাকারের বাচ্চা কিংবা রাজাকার এই ধ্বনিতে কি তারা সন্তুষ্ট তারা তো সন্তুষ্ট না তারা তো এটা আপন করে না আজকে আমরা একজন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সে গর্ব করে বলতে পারে আমি একজন মুক্তিযোদ্ধা আমি এই দেশের জন্য প্রাণ দিয়েছে আমার বা আমরা লড়াই করেছি আমাদের রক্ত দিয়েছি আরেকজন একজন রাজাকার কি বলতে পারে আমি একজন আমি একজন গর্বিত রাজাকার আমি রাজাকার আমার ছেলে রাজাকার আমি এই জন্য গর্বিত তাহলে বোঝা যায় যে আমাদের এই জিনিসগুলো নিয়ে সমাধান দরকার আমাদের ক্ষমা চাওয়া দরকার তাহলে যারা এই অপকর্ম করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে জামাত আমির আরেকটা যে কাজ করেছে আপনি খেয়াল করেন ভাষাগত উনি বলেছেন যদি ইতিহাস ইতিহাস ইয়ে হয় এটা কি শব্দটা বলছে ইতিহাস এখন যেটা ভুল মনে করে সেটাকে কিন্তু এক সময় আবার সত্য হয়ে যেতে পারে ওনার ভাষাটা আমি আপনাকে ওনার ওনার লাইন ধরে শুনাই যে উনি বলছেন কি উনি বলছেন যে জামাত যদি সত্যি ক্ষমা চায় এটা এটা তিনি একটা চালাকি করে বলছেন তিনি বলছেন যে যা আজকে ভুল মনে হচ্ছে তা হয়তো আগামীর ইতিহাসে সঠিক বলে প্রমাণিত হবে কথা খেয়াল করেন যা আজকে ভুল মনে হচ্ছে প্রমাণ তার মানে কি এই ভাষা খোলাখুলি বলে দেয় যে তারা আজও মনে করে যে একাত্তর সালে তারা সঠিক ছিল তারা ক্ষমা চাইলে সেই দায় স্বীকার করছে না তাহলে এই সমস্ত এই যে তাহলে ক্ষমা চাওয়া খালেদ মহিদুদ্দীর সাথে এটা তো ভন্ডামি কমপ্লেন আপনার সাথে যে আর একজনে ক্ষমা চাইলো সেটা ভণ্ডামি তারা যে ভণ্ডামি করে সে সবাই জানে কিন্তু আপনাদের স্নেহের জন্য খালেদ মহিউদ্দিন এগুলির ব্যাপারে আবার উত্তর শুনে সন্তুষ্ট হয় পাল্টা প্রশ্নগুলি করতে পারে না বেশ এরকম ইন্টারেস্টিং আর কি কিন্তু আমার যেটা আপনার কাছে প্রশ্ন এই যে এই যে তারা তারা যে এটা বলার চেষ্টা করছে যে ইতিহাস আজকে যেটি ভুল কালকে সেটি সত্য হতে পারে আপনার কি বুঝতে এটা বাকি থাকে যে আজকে যখন তারা ওই যে নিজামি মুজাহিদিকে শহীদ বলে আখ্যায়িত করে তারা কি বলতে চায় এটাকে আমরা বুঝি না আজকে যখন তারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা গলায় পরায় আমরা বুঝি না তারা কি বলতে চায় বুঝি না তাদের সেটাই তো বলছি তাদের পূর্বসূরিরা যে অপকর্ম করছে এই তাদের উত্তরসূরি এই একটা বড় একটা জনগোষ্ঠীকে কেন তারা এই গ্লানির মধ্যে রাখবে তাদের তো এটা এটা নিয়ে তো শেষ করে দেওয়া উচিত যারা ক্ষমা চায় তাদের তো আগেই আগে সত্যিটা স্বীকার করে শিখতে হবে না আপনি ক্ষমা চাচ্ছেন তাহলে সত্যটা কি সেটা স্বীকার করেন আমার যদি মনে করে যে তারা কোনো ভুল করে নাই কোনো অপরাধ করে নাই তাহলে এই বিনা সত্য ক্ষমার কি দরকার এটি ক্ষমা না ইতিহাস এটি ইতিহাস আর দেশের মানুষের সাথে আর একটা তামাশা এটা তো প্রশ্ন উঠছে এখন আর এই তামাশা আর কৌশলী ক্ষমা মানুষ কি গ্রহণ করবে আমার তো মনে হয় না অসম্ভব বাংলাদেশের মানুষ এত বোকা নাই তারা ভুল করে আমরা আমরা ভুল করি আমরা আবেগ তারিত অনেক ভুল আমরা করি কিন্তু তার মানে এই না যে মানুষ কৌশল বুঝতে পারে না যাই হোক এদেরকে নিয়ে এত বেশি আলোচনা করার সময়ে অপচয় আমার কাছে মনে হয় আপনি এবার আমাকে একটু বলুন যে দেখুন এই যে সাবেক সিইসি নুরুল হুদাকে যারা যারা এরকম জুতা পেটা করলো তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে তারা জামিন পেলো হ্যাঁ আর এই নুরুল হুদা এখন জেলখানায় জামিন পাওয়া একজন লোকের ব্যক্তি অধিকার এটাকে আমি কোনোদিন এই যে গত দশ মাস ধরে যাদেরকে আটক করে রেখেছে বিনা অপরাধে তাদের ক্ষেত্রে সেগুলো নিয়ে সেগুলো নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন আইন আদালত ঠিক মতো চলছে না আইন আদালত সরকারের ইশারায় চলতেছে আইন আদালত সরকারের কর্তা ব্যক্তিরা যা চাচ্ছে সেটাই হচ্ছে আজকে শেখ মামলা মামলা থেকে শুরু করে সব তো তাই হচ্ছে এর আমি মনে করি না যে যারা জেলে আছে সবাই ধোয়া তুলসী পাতা কিন্তু আদালত ঠিক মতো কাজ করছে না আদালত তাদেরকে ন্যায় বিচারের পথে হাঁটছে না কারণ তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা একটার পর একটা মামলা করছে আসলে তারা যে সমস্ত কাজের জন্য দায়ী সেগুলোই করছে না দোনপন মামলা কতগুলো দিচ্ছে হত্যা মামলা অমুক তমুক যেগুলো থেকে ছিলই না আমি একটা এক একটা অপমানে করেন শাকিল আর ইয়ে রূপা এরা এদের জন্য আমার দুই পয়সার কোনো ইয়ে নাই सिंप্যাথি নাই কারণ এরা স্বৈরাচারের দোষ ছিল এরা এন কোনো অপকর্ম করে নাই ইয়ে আপনি তাদেরকেও হয়তো আপনি মনে মনে কষ্ট পাইতে পারেন আমার কিছু আসে যায় না কিন্তু বাস্তবতাটা হচ্ছে না আমি আমি আমার শেষ করতে দেন বাস্তবতাটা হচ্ছে যে আমি কোনো কষ্ট পাই না তারা যখন জেলে থাকে কিন্তু আমার দুঃখ হচ্ছে যে ওই রাষ্ট্র তাদের বিরুদ্ধে ভুয়া মামলা করেছে রাষ্ট্র কেন ভুয়া মামলা করবে, তারা হত্যা করতে গেছে তারা কোন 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 সাংবাদিক কোন হত্যা মামলা আছে শুধু তারা না আরো যাদেরকে হত্যা মামলা জড়িত দিয়েছে এরা এক একটা বড় বড় ক্রিমিনাল আপনি তার ক্রিমিনাল গিরিশ সাজা করেন কিন্তু এই হত্যা মামলা ভুয়া ভুয়া মামলা দেবেন কেন এটা আমি পছন্দ করি না রাষ্ট্র আর তাদের উকিলদের শারিয়ার কবির অসুস্থ মানুষ আমি শারিয়ার কবির সম্বলকও লিখেছি শারিয়ার কবি সম্বলক আমি বলেছি ওনারও অধিকার আছে সঠিক বিচার পাওয়ার সারা জীবন এই রাজাকাদের বিচারের দাবি করেছে ওনার একটাই মাত্র অপরাধ ওনার রাজাকাদের বিরুদ্ধে উনি যে আন্দোলন করেছেন এগুলো নিয়ে আমার এখন প্রশ্ন করেন না ওনার ওনারও উনি এই যে যে সংগঠনটা করেছেন আমরা এক সময় এই সংগঠনের জন্য অনেক শ্রম দিয়েছি উনি উনি ওই সংগঠনকে পকেট সংগঠন সেই সংগঠনের জড়িয়ে তুরিন আফ্রোজের দুর্নীতির বিরুদ্ধে উনি কঠিন ইয়ে করেছেন উনি তদন্ত কমিশন করে ওনাকে রায় দিয়েছেন আমার সংগঠনের একজন কর্মকর্তা তার বিরুদ্ধে সরকার একটা পদক্ষেপ নিয়েছে তাকে চাকরিচ্যুত করেছে আর আমি একটা তদন্ত স্বাধীন তদন্ত কমিটি করে বলছে না তুরিন দোষ করে নাই তার মানে কি শারিয়ার কবির এই সংগঠনটাকে তার অন্য প্রসঙ্গ কিন্তু তাকে যে মামলা দিয়ে জর্জরিত করছে তাকে যে একজন বৃদ্ধ অবস্থায় এই এই ধরনের হেনস্থা করছে আমি সেটা নিন্দা করি আমি এটা কখনোই চাইবো না যে শারিয়ার ভাইকে যেভাবে হেনস্থা করছে সেটা হোক আস্থা তুজ্জমানের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য তিনি আমাদের স্যারের ভাই তাকেও এই বৃদ্ধ বয়সে কেন এত কষ্ট দিচ্ছেন তো তাকে যদি কষ্ট এদের সবাই পাওয়ার অধিকার আছে মামলা করেন আপনি আপনি তাদেরকে কেন অপমান করবেন জামিন যত যত দুর্নীতিবাজ আছে বড় বড় দুর্নীতিবাজ গুলো তো পালিয়ে গেছে আপনারা তো তাদের কিছুই টুটিও ধরতে পারেন নাই সেই হাজার হাজার কোটি টাকা চুরি করে যে সমস্ত পালিয়েছে আজকে তো দেখলাম যে জ্বালানি মন্ত্রী যে ছিল যে

যে যখনই এই চোরটাকে আমি ইয়ে থেকে ক্যাবিনেট থেকে বের করে দিতে চেয়েছি তখনই আমার আমার কাছে ফোন এসেছে জয়ের আমার কাছে ফোন এসেছে ববির আমার কাছে ফোন এসেছে রেহানার তার মানে কি এরা গ্যাং হিসাবে কাজ করেছে সে ফিনাকে অনেকে অনেকভাবে ভাবে দোষী করে আমিও ব্যক্তিগতভাবে ভাবে ওনাকে অনেক সমালোচনা করি কিন্তু আমি এইটাও বিশ্বাস করি যে উনি সরাসরি কোনো দুর্নীতিতে অংশ নিয়ে নাই উনার আত্মীয় স্বজন চোর ছিল এগুলা দুর্নীতিতে অংশ নিয়েছিলেন তিনি সেখানে চুপ ছিলেন তার অপরাধ হচ্ছে ওইটা খুব ভালো বলেছেন কিন্তু ধ্যান গত আট মাসে নসরুল নামের বিপু তিনি হাজার কোটি টাকা সম্পদ বিক্রি করেছেন তাদের এই সম্পদ এখন পাহারা দিচ্ছে কারা কাদের মাধ্যমে তিনি তিনি তারা এগুলো বিক্রি করছেন এই যে যারা আছে বিএনবি জামাত তারপরে এনসিপি আরো যারা আছে এটা সবকালে সবকালে ও নলে এদের এদের সম্পত্তি থাকে কি করে সরকারের